রাজধানীর সচিবালয়ে আনসার ছাত্র সংঘর্ষে আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে dhaka মেডিকেল থেকে সিএমএইচে নেওয়া হচ্ছে। তার বর্তমান অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এর আগে তার অবস্থা ভালো এবং তাকে কেবিনে দেওয়া হয়েছে বলে জানিয়েছিলেন dhaka মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সোমবার দুপুরে সাংবাদিকদের একথা জানানোর কিছুক্ষণ পরেই তাকে অ্যাম্বুলেন্সে তুলে সিএমএইচে নিয়ে যেতে দেখেছে ফেস the পিপলের প্রতিবেদক সজল মিয়া। রোববার রাতে সচিবালয়ে আনসার ছাত্র সংঘর্ষের ঘটনায় dhaka মেডিকেলে ৬০ জন চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে ৫ জনকে ভর্তি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে জরুরি বিভাগে ওয়ান স্টপ এমার্জেন্সি সেন্টার থেকে পরে কেবিনে দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, রোববার দিনভর আনসাররা চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘিরে রাখেন। সেখানে বিক্ষুব্ধ আনসার সদস্যদের সাথে ছাত্রদের সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই আহত হন।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো।
এর আগে রাত ৮:৩০টার দিকে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম ফেসবুক পোস্টে তাদের আটকে রাখার বিষয়টি জানালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হতে থাকেন। পরে রাত ৯টায় তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আনসার সদস্যদের বিরুদ্ধে সচিবালয় অবরুদ্ধ করে রাখার অভিযোগ করে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে লেখেন, সবাই রাজুতে আসেন, স্বৈরাচারী শক্তি আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে, দাবি মানার পরও আমাদের সবাইকে সচিবালয়ে আটকে রাখা হয়েছে। যখন সচিবালয়ের বাইরে আনসার সদস্যরা বিক্ষুব্ধ অবস্থায় সচিবালয়ের দিকে তেড়ে আসছিল, তখন সচিবালয় থেকে ফেসবুক লাইভে সংযুক্ত ছিলেন হাসনাত আবদুল্লাহ।
শিক্ষার্থীদেরকে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে পিটানো হয়েছে। ওদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা মানা হয়েছে, এদের দাবি সকালবেলা দুপুরবেলা মানা হয়েছে। এরপর ওরা এদের নেতৃত্ব যারা রয়েছে, এদের নেতৃত্বে যারা রয়েছে, এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে। এই আওয়ামী ফ্যাসিস্টের যারা নিয়োগ দিয়েছে ওদেরকে একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে। আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে। লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা, dhaka university স্টুডেন্টদের উপরে হামলা।